আসসালামু আলাইকুম। আজ আমি কিছু কথা বলতে চাই যা আমার হৃদয়ের গভীর ব্যথা থেকে বেরিয়ে আসে। আমি জানি আমার দ্বিতীয় বিয়ে নিয়ে সমাজে অনেক অনেক কথা বলেছে, আমাকে দোষারোপ করা হচ্ছে, আমাকে হেয় করা হচ্ছে, কিন্তু কেউ কি কখনো একবারও ভেবে দেখেছে আমি কেন এই সিদ্ধান্ত নিতে বাধ্য হলাম? দোস্ত, কেউ দেখলো না। আমি কোনো দস্তে কোনো খামখেয়ালে এই বিয়ে করিনি। আমি করেছি একাকিত্ব, অবহেলার ও ভালোবাসাহীন একটি জীবনের দোষ বাস্তবতায় পড়ে। আমার প্রথম স্ত্রী, যিনি সাত বছর সংসার আমার সঙ্গে করেছেন, কিন্তু প্রতি বছর সাত আট মাস বাপের বাড়িতে থাকতেন। আহ্বান করছি, ডাকেছি, বিচার বসেছি, সালিশ করেছি, বারবার অনুরোধ করেছি সংসারে ফিরে আসো। আমি তো সেই সংসার ভাঙতে চাইনি, আমি তো চাইনি দ্বিতীয় বিয়ে করতে। আমি চেয়েছি পাশে একজন মানুষ যিনি আমার ঘরটিকে ঘর বানাবেন। কিন্তু আজ যখন আমি একজন সঙ্গী পেয়েছি, একজন স্ত্রী ভালোবাসা পেতে চেয়েছি, তখন সবাই আমাকে দোষারোপ করছে। কেউ বুঝতে চাইছে না আমার বুকের ভিতরের শূন্যতা, আমার দীর্ঘ রাতের বিষণ্ণতা, আমার অসহায়তা। বিচার বসেছে, আমি কিছু বলার আগেই রায় হয়ে গেছে এক লক্ষ নব্বই হাজার টাকা আমার কাছ থেকে জোর করে আদায় করা হচ্ছে। আমি কিছু বলিনি, শুধু চোখের পানি ফেলে শুধু চোখের পানি ফেলে সয়ে গেছি। আমি কাউকে দোষ দিচ্ছি না, আমি শুধু এতটুকু বলছি একটু বোঝার চেষ্টা করুন। আমি শুধু এতটুকু বলছি, হে দেশবাসী, গ্রামবাসী, একটু বোঝার চেষ্টা করুন, একটু ন্যায় বিচার করুন। আমারও তো একটি হৃদয় আছে, তাই না? আমারও তো সুখের থাকার অধিকার আছে। আমি আল্লাহর কাছে বিচার দিচ্ছি, যিনি গোপন কষ্ট জানেন, যিনি অন্তর পড়ে ফেলেন, তিনি জানেন আমার আমি অপরাধী না সে নিরপরাধী। আল্লাহ আমাকে হৃদায়ত দিন, ধৈর্য দিন এবং পরিস্থিতি থেকে উত্তরগণের রাস্তা খুলে দিন। জাজাকাল্লাহ খায়রুন। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন।